I guess আমাদের লাইফে এমন একটা friend আছে যে নিজের বাড়িতে মাএর সাথে সবকিছু Share করে। সবকিছু মানে সবকিছু, লিটারালি এভরিথিং। এন্ড ওই এভরিথিংটা শুধু তার ব্যাপারে নয়, পুরো friend সার্কেলের ব্যাপারে। কার কটা গার্লফ্রেন্ড, কার কটা ক্রাশ, কে কবে মাদকদ্রব্য সেবন করতে গিয়ে ধরা পড়েছিল, কে কবে ধূমপান করতে গিয়ে হোঁচট খেয়ে পড়েছে, আমি কবে লাল জল খেয়ে হাইড্রেনে পড়ে গেছিলাম সেটাও কাকিমা জানে। পরের দিন গেছি, কাকিমা জিজ্ঞেস করছে, কি রে, লাগেনি তো, কোথাও কেটে ফেটে যায়নি তো? তুই ভাই লাকি, তুই তোর বাড়িতে এরকম একটা বন্ধু পেয়ে গেছিস। এবার আমাদের বাড়িতে গুরুজনরা আমাদের বন্ধু হয় না, আমাদের চেলা কাঠের বাড়ি শুধু কেলিয়ে যায়। আর তুমি যদি এদেরকে কিছু বলো, আমি তো সবকিছু মাএর সাথে Share করি, she is my friend, it's okay, she is your friend, তুমি সবকিছু Share করো, বাট আমার জামার বগলে ফুটো সেটা কেন কাকিমা জানবে? আমার ছোট ভাই কবে প্যান্টটা চেন আটকিয়েছিল সেটা কাকিমা কেন জানবে? আমি কি মুখ দেখাবো কাকিমার সামনে দাঁড়িয়ে? আমার গুষ্টির পিন্ডির খবর আমার বাড়ির লোক জানে না, বাট ওর বাড়ির লোক সব জানে, কাকিমা সব জানে। তোর চরিত্র খারাপ সেটা বলেছিস বাড়িতে? কাকিমাকে বলেছিস তোর কটা গার্লফ্রেন্ড? কাকিমাকে বলেছিস তোর কটা এক্স? শোন ভাই, সব কথা সবাইকে বলার জন্য নয়। হতে পারে তুই খুব comfortable, it's good for you, but আমরা কমফোর্টেবল নই। তুই পুরো friend সার্কেলের হাড়ির গুষ্টির খবর গিয়ে তোর বাড়িতে বলতে পারিস না। আমাদের জন্য খুব অকওয়ার্ড হয়ে যায় নেক্সট টাইম আমরা যখন তোর বাড়িতে যাই। So please stop sharing our information.